নমস্কার, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। আজকের রাশিফল সাতই জুন দু শনিবার। তিথি শুক্লপক্ষ দ্বাদশী, নক্ষত্র পুনর্বসু, যোগ শুল, রাহুকাল সকাল নটা এক থেকে দশটা বেয়াল্লিশ, অমৃতকাল রাত এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট আটই জুন। শুভ সংখ্যা দুই, চার, সাত। শুভ রং সাদা, নীল, ক্রিম। বারোটি রাশির বিস্তৃত রাশিফল। মেষ, নতুন পরিকল্পনা ও দায়িত্ব আপনার দিকে আসবে। কাজের জায়গায় নেতৃত্বের সুযোগ আসতে পারে। বন্ধু বা সহকর্মীদের থেকে সাপোর্ট পেলে দ্রুত অগ্রগতি ঘটবে। খরচে নিয়ন্ত্রণ রাখতে হবে। টোটকা, লাল ফুল মন্দিরে দিন। শুভ রং লাল, সংখ্যা নয়। বৃষ, পরিবার ও ঘরোয়া পরিবেশে শান্তি থাকবে। সম্পত্তি বা গাড়ি কেনার পরিকল্পনা বাস্তব হতে পারে। দাম্পত্য জীবনে আন্তরিকতা বাড়বে। ব্যবসায় স্থিতি বজায় থাকবে। টোটকা, গরুকে কলা খাওয়ান। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকুন, তবে সাবধানতার সঙ্গে। আজ আপনি নতুন যোগাযোগ বা যোগাযোগের মাধ্যমে সুযোগ পেতে পারেন। লেখালেখি, মিডিয়া বা মার্কেটিং ফিল্ডে বিশেষ সাফল্য। টোটকা, হলুদ কাপড় ও নারকেল দান করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট, মনের ওপর নিয়ন্ত্রণ রাখুন। আজ আপনার আবেগ বাড়তে পারে। কারো মন্তব্য কষ্ট দিতে পারে, তবে প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে রাখুন। চাকরি বা ব্যবসায় নতুন কিছু শুরু করার ইচ্ছা জাগবে। টোটকা, সাদা ফুল জলপাত্রে ভাসান। শুভ রং দুধ সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ, সৃজনশীল কাজের জন্য দারুণ সময়। অভিনয়, গান, ডিজাইন বা লেখালেখিতে নতুন সুযোগ আসতে পারে। প্রেমে গভীরতা আসবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। টোটকা, একটি নারকেল জলে ভাসিয়ে দিন। শুভ রং গাঢ় কমলা, শুভ সংখ্যা এক। কন্যা, অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলুন। অফিসে কারো কথায় বা গোপন শত্রুতায় মানসিক চাপ আসতে পারে, কিন্তু আপনি বুদ্ধিমত্তায় তা সামাল দেবেন। পড়াশোনা বা আত্মোন্নতির জন্য সময় শুভ। টোটকা, অশ্বত্থ গাছে ঘি দিয়ে প্রদীপ দিন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা চার।
তুলা, আপনার কূটনৈতিক দক্ষতা ও নম্র ব্যবহার আজ অনেক কিছু সহজ করে তুলবে। পারিবারিক বিষয়ে শান্তিপূর্ণ সমাধান সম্ভব। প্রেমের ক্ষেত্রেও নতুন সম্পর্ক তৈরি হতে পারে। টোটকা, সাদা চন্দনের তিলক নিন। শুভ রং গোলাপি। শুভ সংখ্যা সাত। বৃশ্চিক, পুরনো কোনো সমস্যার সমাধান পেতে পারেন। পরিবারের সঙ্গে মান অভিমানের অবসান ঘটবে। কাজের জায়গায় প্রভাব বাড়বে, তবে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। টোটকা, চন্দনের ধূপ দিয়ে পূজা করুন। শুভ রং গাঢ় লাল। শুভ সংখ্যা আট। ধনু, ভ্রমণ, উচ্চশিক্ষা বা ধর্মীয় বিষয়ে ইতিবাচক ঘটনা ঘটতে পারে। আজ কাউকে সাহায্য করলে তা ভবিষ্যতে সুফল দেবে। সৃজনশীল কাজের জন্য অনুপ্রেরণা পাবেন। টোটকা, গরুকে গুড় ও আটার বল খাওয়ান। শুভ রং হলুদ। শুভ সংখ্যা তিন। মকর, অর্থনৈতিক দিক বেশ ভালো যাবে। কোনো পুরনো দেনা পাওনা মিটে যেতে পারে। পারিবারিক সম্পর্ক ভালো থাকবে, তবে কারো সঙ্গে যুক্তিহীন তর্ক এড়িয়ে চলুন। টোটকা, লোহার টুকরো সঙ্গে রাখুন বা শনি মন্দিরে দান করুন। শুভ রং ধূসর। শুভ সংখ্যা আট। কুম্ভ, বন্ধু বা সহকর্মীদের সঙ্গে বন্ধন আরও মজবুত হবে। দলগত কাজে নেতৃত্বের সুযোগ আসবে। ব্যক্তিগত জীবনে যোগাযোগ ও বোঝাপড়া ভালো থাকবে। টোটকা, পীতবস্ত্র ও হলুদ ডাল দান করুন। শুভ রং আকাশী নীল। শুভ সংখ্যা ছয়। মিন, আজ আপনার অন্তর্জ্ঞান ও অনুভব তীক্ষ্ণ থাকবে। শিল্প, সৃষ্টিশীলতা বা আধ্যাত্মিকতা চর্চার জন্য ভালো সময়। সম্পর্কেও গভীরতা আসতে পারে। টোটকা, ওং বিষ্ণবে নমঃ এগারো বার জপ করুন। শুভ রং হালকা বেগুনি। শুভ সংখ্যা নয়। আপনার রাশির ফল কেমন লাগল নিচে কমেন্টে জানিয়ে দিন। আমরা আবার ফিরব আগামীকাল নতুন দিনের আশায় নতুন রাশিফল নিয়ে।